আটচল্লিশ volt three point five K V A I P S, D S P sine wave two model, hundred percent sine wave. Current চলে গেলে কম্পিউটার কখনোই বন্ধ হবে না। এবং হচ্ছে আপনি এক ওয়াট লোড দিলেও আপনার আউটপুট পাবেন হচ্ছে আপনার দুইশো বিশ ভোল্ট। এবং হচ্ছে যদি আপনি আঠাইশশো ওয়াট লোড দেন তারপরেও কিন্তু আপনার দুইশো বিশ ভোল্ট কিন্তু আপনার আউটপুট পাবেন। চাইলেও আপনি হচ্ছে এক ভোল্ট কমাইতে পারবেন না, চাইলেও কিন্তু এক ভোল্ট আপনার বাড়াতে পারবেন না। আমাদের আইপিএসটি দুই বছরের গ্যারেন্টি, দুই বছরের গ্যারেন্টি, ওয়ারেন্টি হচ্ছে দশ বছর। দুই বছরের মধ্যে মাল পড়ে যাক, জ্বলে যাক, নষ্ট হয়ে যাক, আপনারা মাল নেওয়ার পরে ব্যাটারির লাইন উল্টা দিয়ে মাল নষ্ট করে ফেলান, সেটা আমার দেখার দরকার নাই। দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা মালগুলা আমাদের নিজের টাকায় ঠিক করে দিব, যদি ঠিক না হয় চেঞ্জ করে নতুন আপনাদেরকে দিয়ে দিব। দুই বছরের মধ্যে একটি টাকাও আমরা নেব না। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমরা যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করি এই ট্রান্সফরমারগুলো হচ্ছে কোনো প্রকার হাইব্রিড তার অথবা দেখা যাচ্ছে সিলভার বা অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। আমরা কিন্তু পাঁচশো বি আইপিএস বানাইলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ডিএসপি টু মডেলের সার্কিটটা ব্যবহার করি, হাই হিটসিন ব্যবহার করি, এবং হচ্ছে যদি আপনার থ্রি পয়েন্ট ফাইভ কেবি এবং হচ্ছে five K V, four K V, two K V যত প্রকার আইপিএস আমরা তৈরি করি না কেন আমরা এই সার্কিটটি কিন্তু ব্যবহার করি। কারণ হচ্ছে এই সার্কিটগুলো আমরা আজ থেকে দশ বছর আগেও আমরা তৈরি করে বাজারে মাল ছাড়ছি, কোনো প্রকার কমপ্লেন নাই, কাস্টমার নিয়ে চালাচ্ছে, ইনশাল্লাহ সুন্দরভাবে চলতেছে। কোনো প্রকার আমাদের এখানে সার্ভিসের জন্য কোনো মাল আসে না, আমরা কাস্টমারকে দিয়ে শান্তি পাচ্ছি বিদায় কিন্তু এই মালটা আজকে ভাইকে দিচ্ছি। জি আসসালামু আলাইকুম ভাইজান। জি ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আসছিলেন কোথা থেকে?
নরসিংদী জেলা রায়পুরা থেকে।
নরসিংদী জেলা, রায়পুরা হচ্ছে থানা।
জি।
তো আপনি হচ্ছে গত কিবারের জন্য আমাদের দোকানে আসছিলেন?
শুক্র শুক্রবারে সম্ভবত।
শুক্রবারে আমাদের দোকানে আসছিলেন। তো শুক্রবারে আইসা তো আপনি কত টাকা আমাদের দিয়ে গেছিলেন?
জি। পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিয়ে গেছিলেন। এই আইপিএসটি রেডি করার জন্য আপনি পাঁচ হাজার টাকা আমাদের দিয়ে গেছিলেন। তো আজকে তো ইনশাল্লাহ আমি বললাম যে ভাই মালটা তো আমাদের রেডি হয়ে গেছে, আমি আপনার কুরিয়ারে পাঠাই দিই। আপনি তখন বললেন যে ভাই আমি তাহলে আমি দোকান থেকে এসে দেখে নিয়ে যাই, তাই না ভাইজান?
জি।
আচ্ছা আচ্ছা। তো আসলে বাইরে একটু ইমার্জেন্সি দরকার, যে কুরিয়ার সার্ভিসে পাঠাইলে হয়তো বা দুই একদিন লেট হয়ে যাইতে যাবে বিদায় কিন্তু আপনি তাড়াতাড়ি এসে আমার এখান থেকে নিয়ে যাচ্ছেন, তাই না? উদ্দেশ্য তো এটা, আর তো কোনো উদ্দেশ্য নাই।
জি জি। জি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আমরা যে ভিডিওতে আপনি কিন্তু এই ভিডিওটা আমার দেখাইছিলেন, এই সেম ভিডিও কিন্তু আপনি দেখাইছিলেন যে ভাই আমার এই মালটাই লাগবে। তো দেখেন তো ভাই ভিডিওর সাথে আমাদের কথায় কাজে বা দেখা যাচ্ছে যে সার্কিট দিছিলাম এটার পিছনে যেমন দেখা যাচ্ছে যে auto breaker, U P S mode, I P S mode এবং হচ্ছে এই বড় আপনার হচ্ছে দেখা যাচ্ছে আমরা এমকে বোর্ডটা ব্যবহার করছি এবং হচ্ছে আপনার ডিএসপি টু মডেল সার্কিট ব্যবহার করছি। আপনার কত ওয়াট লোড আছে সবকিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং হচ্ছে এটা সাইন অফ হওয়াতে কিন্তু আপনার ফ্যানে কোনো সময় নয়েজ করবে না, কম্পিউটার বন্ধ হবে না। এবং হচ্ছে ভাইয়ের তো কম্পিউটারের দোকান মূলত ব্যবহার করবেন, তাই না ভাই?
জি জি, কম্পিউটার দোকানের জন্য প্রিন্টার মেশিন আর কম্পিউটার, পাশাপাশি চারটা চল্লিশ ওয়াটের লাইট আছে লাইট আছে।
ফটোকপির মেশিন চালাবেন আর কি কি চালাবেন? আচ্ছা আচ্ছা, তো এই আইপিএস গুলা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সাইন ওয়েভ। কোম্পানির আইপিএস গুলা কিন্তু আপনার হচ্ছে বেশিরভাগই কিন্তু অ্যালুমিনিয়াম থাকে, কারণ কোম্পানির মালগুলা কিন্তু আপনার কেউ ওইভাবে দেখে কিন্তু কিনে না। আমরা যেভাবে খুলে দেখাই এবং হচ্ছে আমরা যেভাবে গ্যারেন্টি দেই, কোম্পানি কিন্তু ওইভাবে আপনাকে গ্যারেন্টি দিবে না। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু আপনার হচ্ছে শর্ট পিস গুলা দিয়ে দিছি, আটচল্লিশ ভোল্ট যেহেতু তিনটি শর্ট পিস লাগবে, তিনটি শর্ট পিস আমি দিয়ে দিছি। আর হচ্ছে আমরা কিন্তু এই যে এখানে বজ্রপাতের জন্য আমরা প্রোটেকশন ব্যবহার করছি এবং আমরা টিএলপির সাথে কিন্তু আমরা এখানে সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে মোসফেটের সাথেও কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টর গুলো ব্যবহার করছি। কারণ হচ্ছে আমাদের এই সুইচিং ট্রানজিস্টর গুলো ব্যবহার করলে হয় কি, আমাদের মোসফেটে কোনো সময় হিট হয় না। কিছু কিছু সার্কিটে হয় কি আপনার সরাসরি আপনার মোসফেটে কিন্তু ভোল্টটা ঢুকে, আর আমাদেরটা হচ্ছে এই সুইচিং এর ক্ষেত্রে কিন্তু সুইচিং এর দেখা যাচ্ছে যে এখানে ভোল্টেজটা রানিং করার পরে কিন্তু এখানে মোসফেটে ঢুকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের আইপিএসটা কখনো ক্ষতির সম্ভাবনা থাকে না। এবং হচ্ছে আমাদের আইপিএস গুলো কিন্তু আপনার ডিএসপি সাইন ওয়েভ এবং হচ্ছে টু মডেল এবং হচ্ছে বজ্রপাতের জন্য প্রোটেকশন যা যা প্রয়োজন একটা আইপিএস এর মধ্যে সেইগুলাই কিন্তু আমরা দিয়ে দিছি। এটা হচ্ছে বার্জারের উপরে ছিল স্টিকারটা, তো স্টিকারটা আমি উঠাই দিলাম। এটা হচ্ছে যদি আপনার ইপিএস মোডের যে সুইচটা আছে, এই সুইচটা যদি আমরা অন করে রাখি তাহলে হবে কি প্রত্যেক তিরিশ সেকেন্ড পর পর এখানে বিপ দিবে। ইপিএস যেরকম চললে বিপ দেয়, এটা হচ্ছে বিপ দিবে। আর যদি আপনার হচ্ছে সুইচটা বন্ধ করে রাখি সেক্ষেত্রে কিন্তু এটা বিপ দিবে না। আর আমাদের এই আইপিএস সার্কিটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার হচ্ছে ইপিএস সিস্টেম করা এবং সাইন ওয়েভ সিস্টেম করা, এটার মধ্যে লুকোচুরি কিছু নাই। কেন লুকোচুরি কিছু নাই? আপনার হচ্ছে এটার মধ্যে ডিসপ্লেতে কিন্তু দেখাবে যে কত ওয়াট লোড নিতেছে, কত ওয়াট চলতেছে, সবই কিন্তু দেখতে পাবেন। যে কারণে হচ্ছে এখানে লুকোচুরি কিছু নাই। কিছু কিছু আইপিএস আছে দেখা যাচ্ছে আপনার হচ্ছে শুধু সাইন ওয়েভ, ওগুলা কিন্তু আপনার হচ্ছে এই লোড দেখায় না যে কত ওয়াট লোড চলতেছে দেখায় না। আপনাকে যদি পাঁচশো ওয়াটের মাল বানায় যদি বলে ভাই এটা পনেরোশো ওয়াট, ওটা আপনার বিশ্বাস করতে হবে, কারণ এখানে তো আপনার লোড দেখাচ্ছে না। তো আমাদের মালগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে লোড দেখাচ্ছে, কত ওয়াট লোড চলবে এবং হচ্ছে কত ওয়াটে আপনার হচ্ছে রানিং এ চলতেছে, কত এম্পিয়ার আপনার চার্জ হচ্ছে এবং হচ্ছে এসি ইনপুট ভোল্টেজ কত আছে, আউটপুট ভোল্টেজ কত আছে, সবই কিন্তু আপনার ডিসপ্লেতে দেখতে পাবেন। আর হচ্ছে আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আপনার গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই থাকি। আপনার হচ্ছে যারা দূর থেকে নিতে আসতে পারবেন না তারা কিন্তু আমাদেরকে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ওই মালগুলো পাঠাই দেবে। তো ভাই যদি কেউ পাঁচ দশ হাজার টাকা পাঠা, যে কোনো জেলা থেকে পাঠাক, তো ভিডিওতে যেভাবে মালগুলো দেখবে সেই মাল দেখতে পাবে ইনশাল্লাহ, কোনো উনিশ বিশ হবে না তো ভাইজান?
জি ইনশাল্লাহ সেই মালটাই পাবে। জি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক ভাই আমাদের ফোন দেয় যে ভাই হচ্ছে যদি টাকা পাঠাই আপনার হচ্ছে তখন যদি আপনার মালটা না দেন ভাই, আমরা আসলে এখানে তো আপনি এসে আজকে তো নিয়ে দুই দিন আসলেন তো ভাইজান, এখানে যদি দেখা যায় আমার বাড়িও গাজীপুর, সবকিছু প্রতিষ্ঠানও গাজীপুর, এখানে যদি এক লাখ টাকা পাঠা, কোনো নির্ভয় আছে যে টাকা মার যাবে এরকম কোনো সন্দেহ আছে?
জি জি। জি না, কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো এখানে যে মালটি আছে ভাইটা আজকে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, ভাই নিয়ে যাবে। আর হচ্ছে যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।